663 নম্বর শব্দ কিবলাতুন। কিবলাতুন শব্দের অর্থ হলো কিবলা। কিবলাতুন শব্দের অর্থ হলো কিবলা। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে বসে পবিত্র কোরআনুল কারীমের বহুল ব্যবহৃত 1500 শব্দের এই গুরুত্বপূর্ণ ক্লাসের ভিডিওটি দেখছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন ইতিপূর্বে আমরা 1500 শব্দ থেকে 660টি শব্দ সম্পূর্ণ করেছি। আজ ইনশাআল্লাহ আমরা আরও 20টি শব্দ শিখব। আপনারা জানেন যে আমরা এই 1500 শব্দকে দুটি ভাগে ভাগ করেছি। 1000 শব্দ হচ্ছে অক্রিয়াপদ, যার মধ্যে SM হরফ জাতীয় শব্দগুলো থাকবে, যা বর্তমানে আমাদের চলছে। এরপরে আমরা শিখব ক্রিয়াপদ, যার মধ্যে ফেল থাকবে। এই ফেল জাতীয় শব্দ শিখব আমরা 500টি। তো চলুন তাহলে শুরু করি আজকের পর্বটি। আজকের পর্বে প্রথম যে শব্দটি আসছে সেটি হলো ফুরকানুন। ফুরকানুন শব্দটি কোরআনে আমরা পরিচিত একটি শব্দ, আমরা সবাই চিনি। এই ফুরকানুন শব্দটি পবিত্র কোরআনে অনেকবারই ব্যবহার হয়েছে। ফুরকানুন শব্দের অর্থ হলো মীমাংসা। মীমাংসা, ন্যায় অন্যায়ের মাপকাঠি। ফুরকানুন শব্দের অর্থ হলো মীমাংসা, ন্যায় অন্যায়ের মাপকাঠি। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে। আজকের পর্বেও যে শব্দগুলো আমরা শিখব প্রতিটি শব্দই পবিত্র কোরআনে 7 বার করে আসছে, সুতরাং এটা বিভ্রান্তি হওয়ার কোনো কথা না।
662 নম্বর শব্দ কাঈদুন। কাঈদুন শব্দের অর্থ হলো বসে থাকা, অর্থাৎ যে বসে থাকে তাকে বলা হয় কায়েদ। তো কাঈদুন মানে হলো বসে থাকা। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে। 663 নম্বর শব্দ কিবলাতুন। কিবলাতুন শব্দের অর্থ হলো কিবলা। কিবলাতুন শব্দের অর্থ হলো কিবলা। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে। 664 নম্বর শব্দ কাদরুন। কাদরুন শব্দের অর্থ হলো মর্যাদা, সম্মান। কাদরুন শব্দের অর্থ হলো সম্মান, মর্যাদা। যেমন সূরাতুল কদরে আমরা পড়েছি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি কোরআন নাযিল করেছি কদরের রাতে, মানে সম্মানিত রাতে। তো কদর শব্দের অর্থ হলো মর্যাদা, সম্মান। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে। 565 নম্বর শব্দ কাআইয়িনুন। কাআইয়িনুন শব্দের অর্থ হলো এমন অনেক বা কত। কাআইয়িনুন শব্দের অর্থ হলো কত বা এমন অনেক। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে। 666 নম্বর শব্দ কারিহুন। কারিহুন শব্দের অর্থ হলো ঘৃণা, অপছন্দ। ঘৃণা, অপছন্দ। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে। 667 নম্বর শব্দ কাবীরাতুন। কাবীরাতুন শব্দের অর্থ হলো বড়, মহা, বিরাট। কাবীরাতুন শব্দের অর্থ বড়, মহা, বিরাট। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে। 668 নম্বর শব্দ কাই। কাই শব্দের অর্থ হলো এজন্য বা যেন। কাই শব্দের অর্থ হলো এজন্য বা যেন। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে। 669 নম্বর শব্দ লাইলাতুন। লাইলাতুন শব্দের অর্থ হলো রাত বা সন্ধ্যা। লাইলাতুন শব্দের অর্থ হলো রাত বা সন্ধ্যা। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে। 670 নম্বর শব্দ মুরিবুন। মুরিবুন শব্দের অর্থ হলো সন্দেহকারী, বিভ্রান্তিকর। মুরিবুন শব্দের অর্থ হলো সন্দেহকারী, বিভ্রান্তিকর। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে। 671 নম্বর শব্দ মাতরুন। মাতরণ শব্দের অর্থ হলো বৃষ্টি। মাতরণ শব্দের অর্থ বৃষ্টি। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে। 672 নম্বর শব্দ মাফউলুন। মাফউলুন শব্দের অর্থ হলো বাস্তবায়ন বা কার্যকর। মাফউলুন শব্দের অর্থ হলো বাস্তবায়ন বা কার্যকর। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে।
673 নম্বর শব্দ মুকাররাবুন। মুকাররাবুন শব্দের অর্থ হল নৈকট্য, সান্নিধ্য, ঘনিষ্ঠ। মুকাররাবুন শব্দের অর্থ হল নৈকট্য, সান্নিধ্য, ঘনিষ্ঠ। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে। 674 নম্বর শব্দ মিহাদুন। মিহাদুন শব্দের অর্থ হল বাসস্থান, শয্যা, বিশ্রাম। মিহাদুন শব্দের অর্থ বাসস্থান, শয্যা, বিশ্রাম। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে। 675 নম্বর শব্দ মাহি, আচ্ছা এটা মহিনুন হবে, একটু ভুল আছে এখানে, পেশের উপরে সরি মিমের উপরে পেশ বসবে। মহিনুন। মহিনুন শব্দের অর্থ লাঞ্ছনা, অপমান। মহিনুন শব্দের অর্থ লাঞ্ছনা, অপমান। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে। 676 নম্বর শব্দ নাকাতুন। নাকাতুন শব্দের অর্থ হলো মাদি উট বা উটনি। মাদি উট বা উটনি, অর্থাৎ মেয়ে উট যেটা বলা হয়, নারী উট আর কি। 676 নম্বর শব্দ নাখিলুন। নাখিলুন শব্দের অর্থ হলো খেজুর বা খেজুরের গাছ। নাখিলুন শব্দের অর্থ হলো খেজুর বা খেজুর গাছ। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আছে। 678 নম্বর শব্দ হাদুন। হাদুন শব্দের অর্থ হলো পথ প্রদর্শক। হাদুন শব্দের অর্থ পথ প্রদর্শক। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে। 679 নম্বর শব্দ হাদিউন। হাদিউন শব্দের অর্থ হলো কোরবানির পশু। হাদিউন শব্দের অর্থ হলো কোরবানির পশু। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে। 680 নম্বর শব্দ হুদুন। হুদুন শব্দের অর্থ হলো হুদ আলাইহিস সালাম। হুদুন শব্দের অর্থ হলো হুদ আলাইহিস সালাম। শব্দটি পবিত্র কোরআনে 7 বার আসছে। আলহামদুলিল্লাহ, বলতে বলতে আজকের পর্বেও আমরা 20টি শব্দ সম্পন্ন করলাম, সেই সাথে আমরা 680টি শব্দ সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি ভালো মনে হয় অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের যে চ্যানেল রয়েছে A Rahim Meherpur, এটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার পেজ তাকওয়া হোমিও কেয়ার লাইক দিয়ে ফলো করবেন। আরেকটি পেজ মুসলিম শিশু একাডেমি লাইক দিয়ে ফলো করবেন। প্রিয় বন্ধুগণ, আজ এ পর্যন্ত। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার কালাম সহিশুদ্ধ তেলাওয়াত শিক্ষা, তেলাওয়াত করা এবং সে অনুযায়ী অর্থ বোঝা আমল করা তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।